আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা light box বানাবো বডি চেক করার জন্য। এগুলো হচ্ছে আপনার incandisen lamp. এগুলো অনেক আগের পুরানো, এখন ইউজ হয় না। আমরা অনেক আগে ইউজ করছিলাম, খুঁজে তিনটা বের করছিলাম, এখন হোল্ডার পাচ্ছি না। হোল্ডারের জন্য আপনার পুরনো গোডাউনে গিয়েছি। দেখেন অনেক ময়লা পুরা গোডাউনে। এখানে আপনার আমাদের ইউজ করা মেটেরিয়ালগুলো এখানে রাখা হয়। দেখেন ময়লার অভাব নাই। ওই হচ্ছে হোল্ডারগুলা এখান থেকে খুলতে হবে। এখানে সেট, দুটা সেট আছে দেখেন। এগুলো অনেক পুরানো, আগের ইউজ করা, এখন আর ইউজ হয় না এগুলা। এখানে দুইটা সেট আছে, এখান থেকে খুলে নিব তিনটা। খোলা হয়ে গেছে অলরেডি। দেখেন এই হচ্ছে টাইমার, এটাতে আপনার টাইমার লাগবে। এ হচ্ছে আপনার টাইমারের বেজ কানেকশন দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আপনার রিলে, 8 পিন রিলে বলে এগুলাকে। এই হচ্ছে 8 পিন রিলে, এই হচ্ছে আপনার বেজ, এই হচ্ছে আপনার অ্যাভোমিটার, লাইট এবং হোল্ডার একসাথে করা সব। এই দেখেন ফ্রেমটা বানানো হয়ে গেছে। আমাদের ওয়েল্ডার ফ্রেমটা সম্পূর্ণ রেডি করে রেখে গেছে। এটাতে এখন কাঠ দিয়ে বক্স সিস্টেম করতে হবে। দেখেন কাজ করতেছে, এক পাশে আপনার বক্সের কাজ করতেছে, আরেক পাশে electric এর কাজ চলতেছে। দেখেন করাত দিয়ে বোর্ড কাটতেছে। আমাদের মেশিনও আছে বোর্ড কাটার। এখন ছোট বোর্ড তো, সে কারণে আপনার করাত দিয়ে কাটা হচ্ছে। এখন তো আসলে করাত দিয়ে বোর্ড টোর্ড এগুলো কাটা হয় না, এখন ডিজিটাল যুগ, সবগুলাই মেশিনের মাধ্যমে হয়ে গেছে। দেখেন লাইট এবং হোল্ডার বসানোর কাজ চলতেছে। দেখেন আপনার টাইমার সুইচ যেগুলো তো বসাবো, ওটার জন্য আপনার ঘাট কাটা হচ্ছে কাঠের উপর। পুরোটা কাটা হয়ে গেছে দেখেন, এখন সম্পূর্ণ কানেকশন দেওয়া হচ্ছে। একটা 3 ওয়ে সুইচ।
এটা হচ্ছে আপনার কানেক্টর। কানেক্টর ইউজ করলে আপনার ভালো, দেখতে সুন্দর দেখায় এবং অনেক সেফ, লুজ থাকার সম্ভাবনা থাকে না। এখানে আপনার একটা ফ্যানের রেগুলেটর আছে। আমরা ফ্যানের রেগুলেটরটা ইউজ করছি আপনার লাইটের পাওয়ার কমানো এবং বাড়ানোর জন্য। দেখেন এখন টেস্ট করবো, এই দেখেন সম্পূর্ণ কানেকশন দেওয়া হয়ে গেছে। এখন চেক করব, এই রেগুলেটর দিয়ে আপনার দেখেন আলো বাড়ানো এবং কমানো যাচ্ছে। আর টাইমারটা হচ্ছে আপনার 5 মিনিট আমি চালাবো, 5 মিনিট পর আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। টাইমারটা ইউজ করছি মূলত ওই কারণেই। এই দেখছেন অটোমেটিকলি টাইমিং অফ হয়ে যাবে। পুরো বক্সের কালার চেঞ্জ হবে, এখন নীল কালার আছে, পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। সম্পূর্ণ কানেকশনের কাজ শেষ হয়ে গেছে। দেখেন আপনার অটোতে অন অফ হচ্ছে, ভালো করে খেয়াল করবেন। দেখেন সাদা রং করার পরে পুরো বক্সের সবকিছুই চেঞ্জ হয়ে যাবে, দেখতেও খুব সুন্দর লাগবে। দেখবেন 1 2 3 চেঞ্জ হয়ে গেছে। দেখেন ওটা হচ্ছে আপনার Lux meter, মানে পাওয়ার বাড়ানো কমানো যায় কিনা চেক করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।